এই শোনো, আমি অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
মিষ্টি, আজকে মোবাইলে না চার্জটা কম হয়েছে, চার্জারটা নিয়ে আসো, অফিসে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, একটা মিনিট।
আচ্ছা ঠিক আছে। এই এদিকে আয়। তুই এটা কি বললি যে কম্বলের নিচে মানুষ আছে? তুই কি বুঝতে পারতেছিস তুই কি বলতেছিস?
হ্যাঁ স্যার, আমি জানি, আমি নিজ চোখে দেখছি ম্যাডাম কম্বলের নিচে একটা ব্যাটারি লুকাই রাখছে।
এই তুই মিথ্যা কথা বলতেছিস, তুই আমার সংসারে একটা প্যাচ বাজানোর চেষ্টা করতেছিস। শোন, তোর কথা যদি মিথ্যা হয় না তাহলে তোর কিন্তু খবর আছে।
সে আপনি আমার যা খুশি তাই করেন, আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে নিজে গিয়ে দেখেন না।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
এই যে নাও চার্জার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। শোনা জান পাখি, 5 মিনিট অপেক্ষা করো, কাজের মেয়েটা চলে গেলে আমি তোমাকে।
ম্যাডাম
হ্যাঁ,
ওই আসলে কম্বলটা কাছে দিয়ে যেতাম, অনেক গেছে দেখতেছি।
আজকে তোকে আর কোনো কাজ কাম করতে হবে না, তুই বাসায় যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, কম্বলটা কাছে দিয়ে চলে যাবো।
আরে তোকে কোনো কম্বল দিতে হবে না, তুই বাসায় যা। তোকে বাসায় যেতে বলছি না, বাসায় যা।
কম্বল ধোয়া লাগবে না, এটা কি কন? কম্বল তো দেখতেছি খুব ময়লা হয়ে গেছে, ওটা আমি একবারে কাছে দিয়ে আজকে যাই।
আরে তোর শরীরের অবস্থা দেখছিস? তোর শরীর তো হাড্ডি আর হাড্ডি। তোকে ধুইতে হবে না, আমি লন্ড্রিতে দিয়ে দিব, তুই যা এখান থেকে।
বাবা, আজকে আপনার আবার কি হলো, মতিভ্রম হলো নাকি? না মানে অন্যদিন তো দেখা যায় যে তিনটে চারটে কম্বল একসাথে দেন, আর আজকে হঠাৎ একটা কম্বলতে আপনি লন্ড্রিতে দেবেন?
তুই দেখছিস বেশি বারবার গেছিস, তোকে যাইতে বলছি না, যা তুই।
যাবো তো, কাছে দিয়ে যাই না, একটাই তো কম্বল, আর আজকে তো বেশি কাজ ছিল না, সমস্যা নাই, আমি কেসে দিয়ে যাই।
আরে কি ব্যাপার, তুমি অফিসে যাও নাই?
হ্যাঁ গিয়েছিলাম, কিন্তু শরীরটা ভালো লাগতেছে না তো, তাই চলে এলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই রুমে যাও, ফ্রেশ হয়ে নাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। আরে শুভ্রা, কি হয়েছে এখানে? অনেক চিল্লাচিল্লি শুনলাম।
আর কোয়েন না, আমি কই কম্বলটা কাছে দিয়ে আজকে তারপরে আমি বাসায় যাই, কিন্তু কম্বল ম্যাডাম তো শুইতেই দেয় না, কাঁচা তো দূরের কথা, কি কম কন তো।
কি ব্যাপার মিষ্টি, শুভ্রা এত করে কম্বলটা ধুতে যাচ্ছে, তুমি ধুতে দিতেছো না কেন?
আরে আজকে সারাদিন তো অনেক কাজ কাম করলো, এর জন্য বলছি বাসায় চলে, ওকে আর কোনো কাজ করা লাগবে না, এই তুই বাসায় যা।
কি ব্যাপার মিষ্টি, তুমি তো ওরে দিয়ে 4-5টা কম্বল ধোয়াও, আজকে না করতেছো, কোনো কাহিনী আছে নাকি?
আরে কম্বল ধোয়ার কোনো দরকার নাই, আমি বলতেছি তো। এই তুই যা না, তুই দাঁড়িয়ে আছিস কিসের জন্য, যা।
না না না, তোমার চোখ মুখ বলতেছে কিছু একটা কাহিনী আছে, আমি দেখতেছি।
আরে কম্বলের মধ্যে কি থাকবে? কম্বলের মধ্যে কিছু নেই, কম্বল এমনিতে রাখা আছে এখানে।
আর তুমি চুপ থাকো না, আমাকে দেখতে দাও। কিছু নাই তাহলে দেখতে দাও আমাকে।
আরে তুমি চেক করবা কিসের জন্য?
এই কম্বলের নিচে কি আছে আমাকে দেখতে হবে।
আরে কম্বলের নিচে কি আছে? এটা কম্বল, কম্বল রাখা আছে।
তুমি চুপ থাকো।
আরে শোনো, শোনো,
তুই তুই এখানে? এই এদিকে আয়, এদিকে। তুই এখানে কেন? এই তুই এখানে কেন? হ্যাঁ, তুই এখানে কেন? এই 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 এটা কে? কে এটা? কথা কথা বল, সত্যি করে বল, সত্যি করে বল, কত বছর ধরে এসব চলতেছে বল। কিরে কথা বলতেছিস না কেন? মনটা চাইতেছে তোর আমি বল।
এটা আমার বয়ফ্রেন্ড।
এই তোর বয়ফ্রেন্ড? এই তোর কয়টা লাগে? হ্যাঁ? তোর কয়টা লাগে? একটা হাজবেন্ড থাকতে তোর একটা বয়ফ্রেন্ড লাগে? ছি, এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না।
ছাড়ো আমাকে।
তোর জায়গা এখানে না, তোর জায়গা হবে, যা বের হয়ে যা এখান থেকে।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। দেখো আমি তো তোমার বিবাহিত স্ত্রী,
হ্যাঁ, তুই আমার স্ত্রী ছিলি, কিন্তু কিছুক্ষণ পর তুই আমার স্ত্রী থাকবি না, কারণ তোকে আমি ডিভোর্স দেবো। যা, এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যা।
তুমি যদি এখন আমাকে বাসা থেকে বের করে যাও আমি কোথায় চলে যাব বলো? আমার তো যাওয়ার জায়গা নেই।
আরে তুই কোথায় যাবি সেটা আমি কিভাবে বলবো?
দেখো এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন ভুল কখনো করব না।
তোকে আমি বের হয়ে যেতে বলতেছি না, যা বের হয়ে যা এখান থেকে।
না দেখো এমনটা করবা না, তাহলে আমার কি হবে? আমাকে ক্ষমা করে দাও, আমি বলছি আমি আর এমনটা কখনো করবো না, আমাকে ক্ষমা করে দাও তুমি, আমার ভুল হয়ে গেছে।
না, তোর মতো মেয়ের মাপ হয় না, তোকে মাফ করতে পারবো না, কারণ যে নারী তার স্বামী থাকতে অন্য একটা পরপুরুষ নিয়ে আমার বেডরুমে রঙ্গলীলা করতে পারে, তাকে আমি ক্ষমা করতে পারবো না। যা বের হয়ে যা এখান থেকে, চুপ, চুপ, যা এখান থেকে, যা যা।
না না দেখো।